Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। মধ্যবিত্ত পরিবারে সংসারের অল্প আয়েও যখন নিজের শখের জিনিসগুলো কিনতে পারি, সত্যি মনের মধ্যে যে কতটা আনন্দ হয় যেটা বলে বোঝানো যায় না। তো সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে এই যে চলে এসেছি একেবারে উপরে রুমে। তো এখন কিন্তু আগে রুমগুলো ভালো করে ক্লিন করে নেব। আসলে সত্যি বলতে আমাদের যার যেমন ইনকাম সেই অনুযায়ী কিন্তু আমাদের চলা উচিত। যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি তাহলে কিন্তু সংসারের একটু হলেও উন্নতি করা যায়। আর যদি আমরা প্রয়োজনের অতিরিক্ত জিনিস কিনে ফেলি তাহলে কিন্তু সেই সংসারে কখনোই কিন্তু উন্নতি সম্ভব নয়। তো অবশ্যই সংসার খরচের টাকা থেকে বা হাত খরচের টাকা থেকে একটু একটু করে বাঁচিয়ে রাখা অনেক বেশি উপকার, ভবিষ্যতে অনেকটাই উপকারে আসে। আমরা গৃহিণীরা কিন্তু চাইলে একটা সংসারকে অনেকটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, সেটা ভালোবাসা দিয়ে হোক বা টাকা দিয়ে হোক, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা অবশ্যই এভাবে সুন্দর করে সব সময় রাখার চেষ্টা করি, যাতে আমার সংসারটা অনেক ভালো থাকে আর তার সাথে সংসারের মানুষগুলো অনেক ভালো থাকে, যেন আমরা সবাই মিলে অনেক সুখে শান্তিতে থাকতে পারি। এটা কিন্তু আমরা হাউসওয়াইফরা সবাই চাই, নিজের সংসারটাকে অনেকটা ভালো রাখতে। সেটা কি আমরা পারি? সত্যি অনেকেই কখনোই কিন্তু সেটা পারি না, কারণ অনেকের এই যে সংসারে অশান্তি, অনেকের টাকার অভাব, তো বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের সংসারে হয়ে থাকে। তো সেই সংসারের মধ্যেও যারা সমস্ত কিছুকে মানিয়ে গুছিয়ে নিতে পারে তারাই কিন্তু জীবনে অনেক বেশি ভালো থাকতে পারে আর অনেকটা সাকসেস হতে পারে। মানিয়ে গুছিয়ে নিতে পারলে জীবন অনেক সুন্দর। তবে প্রত্যেকটা বিষয় কিন্তু মানিয়ে নেওয়া অসম্ভব, তো সেগুলোর কথা না হয় নাই বা বললাম, কিন্তু যতটুকু মানিয়ে নিলে আপনি ভালো থাকতে পারবেন অবশ্যই মানিয়ে নেবেন, দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো আমি আমার শখের জিনিসটি কিনেছি, তো সেটা এখন একটু শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ঘরের আলমারি, তো সেটা কিন্তু আমি কিনেছি। তো অনেক দিনের স্বপ্ন ছিল আমি একটা অনেক সুন্দর আলমারি কিনবো, তো এই যে ফাইনালি কিন্তু আমি সেটা কিনতে পেরেছি। আর এতটা বেশি ভালো লাগছিল সেটা নিয়ে আসার পরে সত্যি অনেকটাই আনন্দ হচ্ছিল। তবে একদিক থেকে অনেকটা একটু কষ্ট হচ্ছিল, কারণ যখন এটা ঘরে ঢোকানো হয় তখন কিন্তু একেবারেই ঢুকছিলই না, কারণ যেহেতু সাইজটা অনেকটাই বড় ছিল সেজন্য উপরে উঠাতে এটা অনেকটাই সমস্যা হয়ে গেছিলো। প্রায় 5 জন মিলে কিন্তু এই আলমারিটাকে উপরে তুলেছিল, কিন্তু কিছুতেই পারছিল না। প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছে এটাকে উপরে উঠাতে, অনেকটাই কষ্ট হয়েছিল। আর তার সাথে আমার শখের এই ঘরটাও কিন্তু একটু হলেও ভেঙে গেছে।
জানলার যে সাইডের কাজ আছে, তো কাজটাও কিন্তু ভেঙে গেছিলো, তার সাথে ওয়ালগুলো সাইড দিয়ে অনেকটাই নষ্ট হয়ে গেছিলো যখন এটা ঢোকানো হয় ঘরে। তো সেগুলো দেখে অনেকটাই কষ্ট পেয়েছিলাম, কারণ এই সংসারটা আমার কাছে অনেকটা মায়ার একটা জায়গা, অনেকটা ভালোবাসার একটা জায়গা। যেহেতু আমি এই সংসারে আসার পরে আমার প্রত্যেকটা জিনিস হয়েছে, সেজন্য কিন্তু আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিসকে অনেক বেশি ভালোবাসি। অনেকে কিন্তু সংসারে এসে সমস্ত কিছুই পেয়ে যায়, তো আমি কিন্তু সেরকম কিছুই পাইনি। আমার বিয়ের পর কিন্তু একটা একটা করে জিনিস আমি এভাবেই গড়ে তুলেছি, অনেকটা ভালোবাসা আর যত্ন দিয়ে। তো সেই জন্য যদি একটু ক্ষতি হয় সত্যি আমার অনেক বেশি খারাপ লাগে, আমি অনেকটাই কষ্ট পাই। এই যে কথায় বলে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, তো এটাই কিন্তু সত্যি। তো এদিকে আমার ঘরটা একটু নষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমার শখের জিনিসটা তো ঘরে এসেছে, এটার জন্য আমি অনেকটাই খুশি। তো সেগুলো কিন্তু পরবর্তীতে আবার ঠিক করে নেব। যে জায়গায় বা যে ওয়ালগুলো ভেঙে গেছে তো সেগুলোতে কিন্তু অবশ্যই ভালো করে পরে ঠিক করে নিতে হবে, তা না হলে কিন্তু দেখতে একেবারেই ভালোই লাগছিল না। তো ফাইনালি তো আমার শখের জিনিসটা এসেছে। তো এই যে আমি কিন্তু দেখাচ্ছিলাম, এখানে সমস্ত কিছু খুলে খুলে দেখাচ্ছিলাম, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মধ্যবিত্ত পরিবারে এভাবেই যখন অনেক দিনের স্বপ্নগুলো পূরণ হয় একটা একটা করে, সত্যি অনেক বেশি আনন্দ হয়। কতটা যে আনন্দ হয় যেটা বলে বোঝানো যায় না। আমরা অনেকেই যখন দেখবেন যে জিনিসটা চাওয়ার সাথে সাথেই পেয়ে যাই, সেটার কিন্তু মূল্যটা খুব একটা আমরা দিতে পারি না, কারণ যে কোনো জিনিস যখন চাওয়ার সাথে সাথে পেয়ে যায় সেটার প্রতি ভালোবাসাটা তখন খুব একটা আর থাকে না। আর দীর্ঘদিনের অপেক্ষার পর যখন একটা জিনিস আমরা পাই, তো সেটার প্রতি কিন্তু ভালোবাসাটা একটু হলেও বেশি থাকে। তো আমারও সেরকমই, সত্যি অনেক দিন পর যেহেতু আমি পেয়েছি, আমার অনেক বেশি ভালো লাগছিল। আমার উপরের রুমগুলো কিন্তু অনেক দিনই হলো যে ঠিক হয়ে গেছে, কিন্তু এই যে জিনিসগুলো কিন্তু কিছুতেই কিনতে পারছিলাম না, কারণ একবারে তো আর সমস্ত কিছু কেনা সম্ভব না, তো সেজন্য একটা একটা করে কিন্তু কিনছি। তো কিছুদিন আগে আমি খাটটা কিনেছিলাম, তো সেটাও কিন্তু আমি শেয়ার করেছি ভিডিওতে। আর তারপরে কিন্তু আমি এই যে ফাইনালি আলমারিটা কিনতে পারলাম, তো সত্যি অনেক বেশি আনন্দ হচ্ছিল। আর আমার এই ছোটো ছোটো আনন্দগুলো আপনাদের কাছে শেয়ার করতে আমার যে কি ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। আর আমার প্রিয় আপু ভাইয়ারা এত সুন্দর করে সবাই কমেন্ট করে, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর অবশ্যই সবাই আজকে কমেন্ট করে জানাবেন যে আলমারিটা কেমন হয়েছে। আমি কিন্তু ওয়েট করে থাকি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে, সত্যি অনেক বেশি ভালো লাগে। এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক সুন্দর করে কমেন্ট করেছিল, তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে কিন্তু তারপরে আমি ডাইনিং টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, কারণ আমার আবির ওখানে একটু পড়তে বসেছিল।
আর একটু পড়তে বসলে যে ডাইনিং টেবিলের অবস্থা কি পরিমাণে খারাপ করে রাখে, তো যাই হোক সেটা কিন্তু আমি ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর যতই বলি যে স্টাডি টেবিলে পড়তে বসো, কিন্তু কিছুতেই সেখানে পড়তে বসবে না। তো এই যে ডাইনিং টেবিলে কিন্তু ও পড়তে বসে, তো সেখানেই পড়েছিল। আর এভাবেই সমস্ত কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। তো আমি ভালো করে তারপরে গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু চলে গেছি রান্নাঘরে। তো এই যে কিছু বাসন ছিল, তো আমি কিন্তু এখন বাসনগুলোকেও ভালো করে জায়গা মতো গুছিয়ে নিলাম। আর আমার রান্নাঘরটা অনেক ছোট্ট একটা রান্নাঘর, যদি জিনিসগুলো এলোমেলো করে রাখি তাহলে কিন্তু আমার কাছেই ভালো লাগে না। আমি সবার আগে চেষ্টা করি আমার রান্নাঘরের জিনিসগুলোকে সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখতে, তো সেটাই কিন্তু করে নিলাম। তো উপরের সমস্ত কিছু কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আমার পছন্দের জিনিসটাকেও কিন্তু দেখিয়ে দিয়েছি। আর তারপরে চলে এসেছি একেবারে নিচে রুমে। তো এখন কিন্তু আমি রান্না করে নেব। আর এই যে রান্নাটা তো করতেই হবে, তাই না? যদি কোনোদিনও ভাবি যে আজকে রান্না করব না, কিন্তু কিছু তো করার নেই বলো, খেতে গেলে অবশ্যই কিন্তু রান্নাটা করতেই হবে। তো এখানে কিন্তু আজকে একটা মোরগ নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো সেটাই কিন্তু সুন্দর করে রেডি করে নিয়েছে। তো আমি কিন্তু এখন রান্নাটা করে নেব। তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তো তারপরে এখন কিন্তু রান্নাটা করে নেব। তো তার আগে এখানে কিছু চিপস ছিল, তো সেগুলো কিন্তু একটু ভেজে নিলাম। আর এই চিপসগুলো খেতে আমার আবির যে কতটা ভালোবাসে, তো সেজন্য কিন্তু একটু বেশি করে ভেজে নিয়েছি ওর জন্য। তো এখানে এই যে মোরগের মাংস, তো সেটাই কিন্তু রান্না করে নেব। তো আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটা করলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো আমার শাশুড়ি যখন আগে রান্না করতো, তো হাতে মেখে কিন্তু রান্না করতো, মুরগির মাংস অনেক বেশি টেস্টি হতো খেতে। তো আমি কিন্তু সেভাবে আজকে রান্নাটা করিনি। তো আজকে আমি এই যে মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নিয়েছিলাম। তো চিকেনে যত কিছু মশলা লাগে সমস্ত কিছু কিন্তু দিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি।
কষিয়ে
নেওয়ার পরে কিন্তু আমি এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি, আর এখন আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু আগে থেকে কিছু আলু ফ্রাই করে রেখেছিলাম। যে কোনো তরকারিতে আমাকে আলুটা অবশ্যই দিতেই হবে, কারণ আমার হাজবেন্ড আলু খেতে অনেক বেশি ভালোবাসে, তরকারির মধ্যে আলু। আর তার সাথে আমার আবিরও কিন্তু আলুটা বেশ ভালোই বাসে, তো সেজন্য কিন্তু আগে থেকে আমি কিছুটা আলু এখানে ফ্রাই করে রেখেছিলাম। তো এখন কিন্তু সেগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই নিজের রান্নাগুলো করার চেষ্টা করি। দেখবেন সবার রান্নার ধরন কিন্তু একেবারে আলাদা, আমরা কিন্তু কেউ কারো মতো কখনোই রান্না করতে পারি না, একটু হলেও টেস্টটা অন্যরকমই হয়। তো সবার রান্না করার ধরন একেবারেই আলাদা, কারোর সাথে কিন্তু কারোই মিল থাকে না, আর এটাই কিন্তু সত্যি। তো আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই রান্নাগুলো করার চেষ্টা করি। তো আমিও কিন্তু আমাদের পছন্দ মতো এভাবে কিন্তু রান্না করার চেষ্টা করি। তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এদিকে এই যে কিছু দই বের করে নিচ্ছিলাম, কারণ আমার আবির কিন্তু আজকে বাড়িতেই আছে। আজকে শনিবার, তো সেজন্য শনিবার আবিরের স্কুল বন্ধ থাকে, শনি রবি এই দুই দিন ওর স্কুল বন্ধ থাকে।
তো যেহেতু বাড়িতেই আছে, তো এই যে বাড়িতে থাকলে যে কত দুষ্টুমি করে তার তো ঠিক নেই। তো বাচ্চারা দুষ্টুমি করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে আবিরের জন্য একটু দই উঠিয়ে নিয়েছিলাম আর সেটাই কিন্তু ওকে ওদিকে খেতে দিয়েছি। দিয়ে কিন্তু এদিকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আমার এই যে দেশি মোরগের ঝোল আর তার সাথে পাঁপড় ভাজা, তো এগুলোই কিন্তু আজকে রান্না, খুবই সিম্পল রান্না করেছি। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু খুব একটা রান্না করিনি, এই যে দুটো রান্নাই কিন্তু করেছি। তো তারপরে কিন্তু আমি ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো যখন হাজব্যান্ড আসবে তখন কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নেব। আমার সংসারটা খুবই ছোট্ট, তো আমার সংসারে খুব একটা জিনিসপত্র নেই, তো যতটুকু আছে সেগুলো দিয়েই আলহামদুলিল্লাহ ভিডিও করার চেষ্টা করি। আর আপনারা ভালোবেসে সবাই আমার ভিডিও দেখেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আর আজকে যদি কোনো বন্ধু প্রথম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।